মুআজ্জাজ মুকাররম জাতির মাতার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, যাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আজম, কলিজার টুকরা আমার সমবয়সী ছাত্র ভাই, স্নেহের বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকর সুজুদ, যে মহান রব্বুল আলামিন বর্তমান ফিতনার জমানা থেকে আমাদেরকে বাছাই করে যাচাই করে বাদাল আসর খুব গুরুত্বপূর্ণ একটি মসজিদ মাজলিসে আমাদেরকে কবুল করেছেন। মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে সকলেই কালিমাতুর শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের খেদমতে কিছু কথা বলবার জন্য কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা থেকে বৃহত্তম সূরা সূরাতুল বাকারা, এই সূরা থেকে কয়েকখানা আয়াত তেলাওয়াত করলাম। আশা রাখবো তেলাওয়াতকৃত আয়াতের আলোকে সামনে রেখে কিছু কথা বলবার জন্য বাকি আল্লাহ যেন তৌফিক দান করেন। আজ গোটা দুনিয়ার মধ্যে উম্মতে মুসলিমার উপরে খুব নিপীড়ন, অত্যাচার। আল্লাহ পাক বলেন, আমি মুসলমানকে বিজয় দান করতে চাই, তবে বিজয়ের পিছনে কয়েকগুলা গুণ থাকা দরকার। আজ দেখেন গোটা পৃথিবীতে আপনি যখন নজর করে দেখবেন, প্রত্যক্ষ করে দেখেন, যে জাতিকে আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন, আবার শ্রেষ্ঠ জাতির মধ্যে শ্রেষ্ঠ মাখলুক, আশরাফুল মাখলুকাত আল্লাহ বানিয়েছেন, আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আমরা মুসলমান হওয়া সত্ত্বেও বর্তমান দুনিয়ায় কেন কাফের বেঈমানদের হাতে আমরা মার খাবো? খাবো কি খাই?
কেন খাই? তার এক নাম্বার প্রশ্নের জবাব হলো, আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে বনি আদমকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, আজ উম্মতে মুসলিমা ওই আমল থেকে, ওই উদ্দেশ্য থেকে গাফিল হওয়ার কারণেই আজ গোটা উম্মতে মুসলিমার উপর বিধর্মীদের নিপীড়ন, অত্যাচার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম। এবার আসুন আয়াতের সংক্ষিপ্ত তরজমা, তারপর তার উপর কিছু বিস্তারিত কথাবার্তা। সূরাতুল বাকারার শুরুতেই আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম। এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত, বিক্ষিপ্ত হরফ। যালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে যালিক শব্দটা, আল্লাহ যালিকাল কিতাব তরজমার দিকে দেখলে দেখা যায় আল্লাহ পাক বলেন এই সেই কিতাব। অথচ আরবি গ্রামার আমরা যখন পড়ি, যালিকা শব্দ দ্বারা দূরের জিনিস বোঝানো হয় আর হাদা দ্বারা কাছের জিনিস বোঝানো হয়। তো এইখানে এই সেই কিতাব কেন বললেন, ওই সেই কিতাব কেন বলেন নাই? মুফাসসিরিন কেরামগণ বলেন যালিকা আর হাদা কোন কোন ক্ষেত্রে যালিকাটা ও হাদা অর্থাৎ ইসমে ইশারা নিকটতম ক্ষেত্রে ব্যবহার হয়। আবার অন্যান্য মুফাসসিরিনগণ কেরামগণ বলেন যে যালিকা দ্বারা আল্লাহ পাক লৌহে মাহফুজের মাসাহিফের মধ্যে আল্লাহ যে কোরআনকে লিপিবদ্ধ করেছেন, আল্লাহ পাক যালিকা দ্বারা।